আজকে এই টপিকটা কিন্তু একটু নতুন টাইপের আসছে। এবার আমাদের কি বললো যে কোনো সংখ্যা জোড় না বিজোড় নির্ণয়ের জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। আবার বুঝি, কোনো একটা সংখ্যা আমি দিব, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, 5 হতে পারে। এগুলো আমাদের জন্য সহজ না, কারণ আমাদের এটা কেউ শিখাই দিছে, ছোটবেলায় আমাকে কেউ শিখাইছে 2 হচ্ছে জোড়, 4 হচ্ছে জোড়, 3 হচ্ছে বেজোড়, 5 হচ্ছে বেজোড়। কিন্তু কম্পিউটারকে কেউ এখনো শেখাই দিছে না। তার মানে কি আমাকে এটা কম্পিউটারকে প্রোগ্রাম করে দিই। এই প্রোগ্রাম আমার ছোটবেলায় আমার শিক্ষকরা আমাকে শেখাই দিছে এই প্রোগ্রামটা। এখন আমার দায়িত্ব হলো কম্পিউটারকে এই প্রোগ্রামটা শেখানো, ঠিক আছে? আমি এখন দায়িত্ব নিলাম কম্পিউটারকে এই প্রোগ্রামটা শেখাবো। এর জন্য আমার প্রথমে কি দরকার? অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং কোডিং লাগবে। কোডিং আমরা পরে শিখবো। তাহলে এই জিনিসটাকে আমি এখন ট্রেন করাবো। দেখি তো জোড় কিভাবে আমরা বুঝতে পারবো যে একটা সংখ্যা জোড় আর একটা সংখ্যা বিজোড়, এটা কই থেকে আসলো। প্রথমে আমরা দেখি যে কোনো একটা সংখ্যা যদি 2 দ্বারা ভাগ করার পর ভাগশেষ শূন্য হয়, সেই সংখ্যাটা হচ্ছে জোড়। মানে 6কে ধরো তুমি 2 দ্বারা ভাগ করছো, কত থাকে? 3। ধরো এরকম নিলাম, এই যে 6 নিছি, এরকম ভাগ করতেছি, এই যে এরকম ভাগ করতেছি, 2 দ্বারা ভাগ করতেছি, তাই না? কত দিবে এখানে? 3 দুকানু 6, অ্যান্সার কত? 0। এখানে কোনো ভাগশেষ আছে? নাই। সেই কথাটাই বলছে, যদি সংখ্যা 2 দিয়ে ভাগ করার পর ভাগশেষ শূন্য হয় তবে সেই সংখ্যাটা জোড়। তার মানে এই ক্ষেত্রে ভাগশেষ কত আসছে? 0। তাহলে এই যে আমি যে বললাম যে এই যে 6 সংখ্যাটা, তাহলে কি জোড় হবে না বিজোড় হবে? জোড় হবে। এটাকে তোমরা ছোটবেলায় পড়ছো, ক্লাস 5-6-এ পড়ছো, নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য। তার মানে এটা নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। আমরা ওইদিকে যাচ্ছি না, আপাতত আমরা ধরে নেই যে ভাগশেষ কত আসতে হবে, আমার 0 আসতে হবে। আরেকটা এক্সাম্পল দেখি। মনে করো আমি তোমাকে দিলাম হচ্ছে কত নিবে কও?
আমি অঙ্কের জানি না।
ধরো হচ্ছে 10 নিলাম, ঠিক আছে? 10 সংখ্যাটা জোড় না বিজোড় আমরা তো বুঝতে পারবো জোড়, কিন্তু কম্পিউটারকে বোঝাই দিতে হবে। তার মানে আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে। কত দ্বারা? 2 দ্বারা। 2 দ্বারা ভাগ করতে বলছি। দেখি তো 2 দ্বারা ভাগ করলে 5 দুকানো 10, ভাগশেষ 0। তার মানে আমি বলবো যে 10টা হচ্ছে জোড়। ক্লিয়ার? জোরের ক্লিয়ার কনসেপ্ট? এভাবে জোড়গুলো কিন্তু আমাদের আসছে, আমরা ছোটবেলায় এগুলো পড়ছি। এখন বিজোড়টাও দেখে নেই, বিজোড় কিভাবে চেক করব, কত সহজে আমরা চেক করতে পারি। আবার একই কাজ করব, আবার 2 দ্বারা ভাগ করব। যদি ভাগশেষ থাকে তাহলে আমরা কি বলবো? বিজোড়। এক্সাম্পল ধরো 7 আছে, ঠিক আছে? 7, ওই একইভাবে আমি কত দ্বারা ভাগ করব? 2 দ্বারা ভাগ করব। কত দ্বারা? 2 দ্বারা। চলো ভাগ করি। 2 দ্বারা ভাগ করলাম, 3 দুকানো 6। আল্লাহ, এখানে না এক ভাগশেষ আছে, তার মানে 7টা কি হবে? বিজোড়। আরেকটা দেখি, ধরো নিলাম হচ্ছে 9। 9 কত দ্বারা ভাগ করতে বলছি?
2 দ্বারা। তাহলে কত দিব? 4 দুগুণ 8, 4 দুগুণ 8। আল্লাহ, ভাগশেষ আছে, তার মানে এটা কি? তাহলে জোড় এবং বিজোড় বের করার নিয়ম বুঝে ফেলছো, যে সংখ্যাটাকে আমি 2 দ্বারা ভাগ করবো, যদি ভাগশেষ 0 আসে তার মানে জোড়, আর যদি ভাগশেষ থাকে তাহলে বিজোড়। বাস, এখন এই কনসেপ্টটা যদি আমরা বুঝে থাকি তাহলেই অ্যাকচুয়ালি আমরা এই জোড় এবং বিজোড়ের কনসেপ্টটা লিখতে পারবো। এগুলো কিন্তু বোর্ড কোশ্চেনে আসছে, এগুলো আমাদের বোর্ড কোশ্চেনে আসছে। এখন তাহলে আমরা শুরু করি, ঠিক আছে? এখানে যেহেতু আমাদের চুজ করতে হবে, সংখ্যাটা জোড়ও হতে পারে আবার বিজোড়ও হতে পারে, সেই জন্য আমরা এখানে একটা নতুন সাইন আনবো, সেটা হচ্ছে ডিসিশন, মানে সিদ্ধান্ত নিতে হবে আমাকে। কম্পিউটারকে সিদ্ধান্ত নিতে হবে না যে আমি একটা সংখ্যা দিলাম, হয় জোড় হবে, হয় জোড় হবে, না হয় বিজোড় হবে। আগে কি কোনো সিদ্ধান্ত নেওয়ার লাগছে? সরাসরি একটাই দিছিলাম, একটাই ও বের করে দিছে। এখন তো আর সরাসরি বের করার কোনো অপশন নেই, এখন আমাকে চুজ করতে হবে যে হয় জোড় না হয় বিজোড়। তাহলে একটা সিদ্ধান্তের বিষয় আছে না এখানে? তাহলে নতুন একটা সাইন আনলাম, এইরকম, এটা রম্বস বলা হয়। এই যে রম্বসের চারটা বাহু পরস্পর সমান থাকে এইভাবে, অথবা এটাকে ডায়মন্ড চিহ্ন বলা হয়, ডায়মন্ড, ডায়মন্ড বা রম্বস চিহ্ন, ঠিক আছে? ডায়মন্ড বা রম্বস চিহ্ন। তাহলে আমাকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে এটা আসলে কি জোড় হবে না বিজোড় হবে। সেই জন্য আমরা এখন নতুন একটা সাইন আনলাম, সিদ্ধান্তের সাইন আনলাম। এবং আরেকটা সাইন আনবো হচ্ছে, মানে এখন যোগ কানেক্ট করা, দুইটা যদি এরকম রাস্তা থাকবে, এই দুইটা রাস্তাকে যদি কানেক্ট করতে চাই এরকম গোল্লা দিব, কারণ এখানে হতেও পারে নাও পারে, দুইটাকে আবার প্রিন্ট করার জন্য একটা রাস্তা দরকার, দেখাবো একটা। তাহলে শুনে রাখো যে গোল্লা মানে হচ্ছে কানেক্ট করা, মানে যোগ করা, ঠিক আছে? এখন আমাদের এইটুকু কাজ শেষ, এখন আমরা চলে যাই, সহজ একটা বিষয় পড়বো, ধীরে ধীরে পড়বো। তাহলে আমাদের প্রথমে অ্যালগোরিদমটা শিখি। আচ্ছা, অ্যালগোরিদম শিখি। দেখো আমি যা পড়াইলাম তাই এখানে কপি পেস্ট করব। প্রথম ধাপ শুরু করা কম্পিউটারের জন্য, আর তো কোনো কিছু করার নাই, আমাদের তো শুরু করা লাগে না, কম্পিউটারের শুরু করতে হবে। শুরু করছি। এখন তুমি চিন্তা করো যে একটা সংখ্যা যদি আমি জোর করতে চাই, একটা টিপ দিতে হবে না? 2 হতে পারে, 5 হতে পারে, 4 হতে পারে, তাহলে একটা সংখ্যা আমাকে ইনপুট দিতে হবে না? তাহলে একটা সংখ্যা ইনপুট নিলাম। ক্লিয়ার? সহজ? কোন জটিল আছে এখানে? নাই। তারপর কি বলছিলাম, 2 দ্বারা ভাগ করতে হবে ওই সংখ্যাটাকে। তাহলে সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলাম, করে ভাগশেষ নির্ণয় করলাম, ভাগশেষ। তাহলে কি করলাম, এই যে ভাগশেষ ইকুয়াল টু সংখ্যাকে 2 দ্বারা ভাগ করছি। তাহলে যদি ভাগশেষ থাকে, যদি এখানে ভাগশেষ থাকে, ভাগশেষ যদি 0 হয় তাহলে কি হবে, সংখ্যাটা জোড় হবে। তাহলে আউটপুট তখন কি দেখাবে, এটি একটি জোড় সংখ্যা ধরে নিলাম, বা শুধুমাত্র জোড় সংখ্যা, তাহলে বলে দিব জোড় সংখ্যা। আর এভাবে যদি লিখে দেয় এটি একটি জোড় সংখ্যা আমাকে দেখাবে। আরেকটা কন্ডিশন আছে কি,
এক হয়।
যদি এক হয় বা আমাদের not equal to 0 হয়, not equal to 0 মানে কি 0 না, 1 2 3 4 5 6 ইত্যাদি, 0 থেকে অন্য কিছু হবে, 0 না, 0 না, তার মানে এখানে সংখ্যা থাকবে কিছু একটা, তখন সংখ্যাটা কি হবে?
বিজোড়।
তখন আউটপুট কি দেখাবে?
বিজোড়।
বিজোড় সংখ্যা। তার মানে এখানে হয় এটাও আউটপুট হতে পারে, এটাও আউটপুট হতে পারে, সিদ্ধান্ত নিতে হবে আমাকে দুটোর মধ্যে একটা। আর সর্বশেষে কি প্রোগ্রাম শেষ, এটা তো আমাকে দিতেই হবে, তাই না, কম্পিউটারের জন্য। তার মানে প্রোগ্রাম শুরু একটা দিব, প্রোগ্রাম শেষ একটা দিব, তারপর একটা সংখ্যা নিব, সেই সংখ্যাটাকে 2 দ্বারা ভাগ করলাম, ঠিক আছে? ভাগ করে যদি ভাগশেষ শূন্য হয় তার মানে জোড় সংখ্যা, যদি ভাগশেষ শূন্য না হয় তার মানে বিজোড় সংখ্যা। কও এ পর্যন্ত কোথাও বুঝতে কোনো অসুবিধা হয়েছে? কিন্তু এগুলো কিন্তু তোমাকে মুখস্থ না করে লিখতে হবে এক্সামে, এটা আগে দেখো না, এটা দেখলে আমার মাথা ঘোরা শুরু হবে তোমার। তাহলে এটা কি বুঝতে অসুবিধা হয়েছে কোথাও? আচ্ছা, তাহলে এটুকু আমাদের ক্লিয়ার। যা পড়াচ্ছে এগুলো কিন্তু সবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু সবই ধরো বোর্ডের কোনো জায়গায় বোর্ডে আসছে, আবার এমসিকিউ আছে, আবার তোমার ক খ আছে, সবগুলোই দেখবে কোনো না কোনো জায়গায় আসবে। আর প্রতিদিন তো রিভিশন আমি দিব, টেনশনে নাই। এখন আমার দিকে তাকাও, এই নিচের দিকে তাকাবো না। প্রথমে কি করলাম, শুরু করলাম, এটা তো সবার জন্য দিতাম। শুরুকে কি দিতে হয়? Dumbbell, dumbbell. এখন ইনপুট দিতে হবে না আমার একটা সংখ্যা, যে ওই সংখ্যাটা জোড় না বিজোড়, ইনপুট না দিলে কি ধরা যাবে? তাহলে ইনপুট হিসেবে কি একটা সংখ্যা নিলাম, এন নিছি, ক্লিয়ার? এখন এন ইকুয়াল টু কত হতে পারে? 1 2 3 4 5 6 7 8 হতে পারে। এখন সংখ্যাটাকে আমি 2 দ্বারা ভাগ করবো, তাই না? এই যে এটাকে ভাগ চিহ্ন বলা হচ্ছে, ভাগ, ঠিক আছে? তাহলে এনকে আমি 2 দ্বারা ভাগ করছি না, ধরো এন ভাগ 2 এভাবে লিখছো না, তাহলে এই যে এন ভাগ 2 একই জিনিস, ঠিক আছে? এ লিখলাম কি এন ভাগ 2, ঠিক আছে লিখছি, এটা বুঝছো? ওই সংখ্যাটাকে 2 দ্বারা ভাগ করতে হবে না, করছি, করে ধরো এরকম ডাবল ইকুয়াল দিচ্ছি, ডাবল ইকুয়াল টু 0 মানে দুইটা হতে পারে, হয় 0 আবার নাও হতে পারে 0। তার মানে আমি 2 দ্বারা ভাগ করছি, করে এটা সমান লিখছি, ডাবল ইকুয়াল টু 0 দিছি, সমান এটা হতে পারে নাও হতে পারে, ঠিক আছে? এখন যদি না হয়, যদি কি বললাম না হয়, যদি এন ইকুয়াল টু, যদি আমাদের ভাগফল যদি আমাদের কি আসে 0 না আসে, ধরো ভাগফল 0 আসলো, সাপোজ যদি ভাগফল 0 আসে তাহলে কি বলছিলাম আমরা? জোড়। ভাগফল যদি 0 আসে তাহলে কি আসবে? জোড়। তাহলে যদি হ্যাঁ হয় তাহলে কি হবে? জোড়। ইভেন মানে হচ্ছে জোড়, তুমি এখানে বাংলা লিখতে পারো, ইভেন মানে জোড়, ভিডিওতে আছে দেখে লিখবা। তাহলে যদি ভাগফল 0 হয় মানে হ্যাঁ হয়, কি আসবে? জোড়। আর যদি 0 না হয়, সেজন্য ডাবল দিছি, মানে দুটোর মধ্যে একটা হতে পারে, যদি না হয় তার মানে কি হবে?
বিজোড়।
বিজোড়। বিজোড়, অড মানে বিজোড়, আর ইভেন মানে জোড়, অড মানে বিজোড়। তাহলে দেখো তো এখানে আমি একটা সিদ্ধান্ত নিয়ে আসছি না, এখানে একটা সিদ্ধান্ত নিতে হবে না আমাকে যে হয় এটা হবে না হয় ওইটা হবে। তাহলে সিদ্ধান্ত যখন নিছি তাহলে হ্যাঁ অথবা না, এই জন্য দেখো ডায়মন্ড আকৃতি মারছি, দেখছো? আর ইনপুট তো সামান্তরিক তো কোনো সমস্যা নাই, ঠিক আছে না?
এখন এই যে আমাদের জোড় আসলো না বিজোড় আসলো, এটাও কি একটা সংখ্যার মতো না? এই জন্য আমরা সামান্তরিকের মধ্যে রাখবো এটা, ঠিক আছে? সামান্তরিকের মধ্যে রাখছি। এখন প্রোগ্রাম তো আমাকে শেষ করতে হবে, এখানে যদি রেখে দিই তাহলে কি হবে? এখানে রেখে দিলে হবে না, আমাকে শেষ করতে হবে না। শেষ করতে গেলে আমি এখানে একটা এই দুইটা রাস্তাকে একটা জায়গায় নিয়ে আসবো। এই দুইটা রাস্তাকে কি করবো, একটা জায়গায় নিয়ে আসলাম, এটাকে কি বললাম, কানেক্ট করলাম, ঠিক আছে না? এটাকে কি করলাম, কানেক্ট করলাম। কানেক্ট করে এখান থেকে যেখানে একটা রেজাল্ট সে দেখাবে না, সেই জন্য রাস্তাটা যে পরিপূর্ণ করার জন্য এখানে একটা গোল কানেক্ট করে দিছি। তার মানে এখানে নতুন দুইটা সাইন পাইছি, কি কি পাইছি? একটা হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড, এই যে ডায়মন্ড সাইন, সিদ্ধান্ত সাইন পাইছি, আর একটা কানেক্টর সাইন পাইছি। আর এখানে তো অ্যাজ ইউজুয়াল আগের মতনই আছে, এখানে কি কঠিন কিছু আছে?